গত ষোলোই আগস্ট অনুষ্ঠিত বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত গণিত সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে তিনের ক নম্বর প্রশ্ন ছিল যে একটি দ্রব্য পাঁচশো ছিয়াত্তর টাকায় ক্রয় করে চারশো নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকায় কিনছে এবং চারশো নব্বই টাকা বিক্রি করছে, তাহলে এখানে হচ্ছে ক্ষতি হবে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর মাইনাস চারশো নব্বই ইকুয়াল হচ্ছে ছিয়াশি টাকা। যে পাঁচশো ছিয়াত্তর টাকায় হচ্ছে ক্ষতি হয় ছিয়াশি টাকা, তাহলে এখানে সুতরাং হচ্ছে একশো টাকায় ক্ষতি হবে। এইটি সিক্স গুণন হচ্ছে হান্ড্রেড বাই পাঁচশো ছিয়াত্তর, এটা হচ্ছে ব্যালেন্স করলে থাকে চোদ্দ দশমিক হচ্ছে নাইন থ্রি পার্সেন্ট, অর্থাৎ তার ক্ষতি হবে হচ্ছে চোদ্দ দশমিক নাইন থ্রি পার্সেন্ট, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে খ নম্বর প্রশ্ন ছিল যে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন শিক্ষার্থী বাংলা এবং হচ্ছে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে এবং হচ্ছে পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। শুধু বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা হচ্ছে ভেনচিত্রের মাধ্যমে নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখানে ভেনচিত্রটা যদি এখানে আঁকাই তাহলে এটা হচ্ছে ধরলাম বাংলা আর সাইডেরটা হচ্ছে ইংরেজি, এটা বাংলা এবং এটা হচ্ছে ইংরেজি ইংলিশ। এখন এটা হচ্ছে সিক্সটি ফাইভ ছিল হচ্ছে পঁয়ষট্টি জন ছিল বাংলা এবং হচ্ছে এই ফোরটি এইট ফোরটি এইট জন ছিল হচ্ছে উভয়, মানে বাংলা এবং ইংরেজি উভয়তে পাশ করে এবং ফেল করে পনেরো জন আছে। এখানে একশো জন পরীক্ষা, যেহেতু এখানে পাশের কথা বলছে, তাহলে একশো জন পরীক্ষার্থী তার মধ্যে হচ্ছে পনেরো জন যদি ফেল করে তাহলে এখানে অ্যাটলিস্ট হচ্ছে পাশ করে, মোট হচ্ছে পাশ করা শিক্ষার্থী ছিল হচ্ছে একশো জন, তার মধ্যে থেকে হচ্ছে পনেরো জন বাদ, তাহলে থাকে হচ্ছে এইটটি ফাইভ, অর্থাৎ পঁচাশি জন শিক্ষার্থী পাশ করে, সে একটাতে হোক অথবা দুইটাতেই হোক। এখন এই পঁচাশি জন যে পাশ করলো, এই পঁচাশি জনের মধ্যে হচ্ছে আচ্ছা এখানে শুধু বাংলায় হচ্ছে পাশ করে সিক্সটি ফাইভ মাইনাস হচ্ছে ফোরটি এইট সমান হচ্ছে সতেরো জন, তার মানে এখানে পঁয়ষট্টি জন ছিল বাংলায়, এর মধ্যে হচ্ছে কমন আছে আমার হচ্ছে এইটুকু, এই ফোরটি এইট, এই ফোরটি এইট হচ্ছে কমন, তাহলে এখানে শুধু বাংলা বলতে এইটুকু, এইটুকু হচ্ছে শুধু বাংলা, এই যেটুকু সতেরো জন। এখন আমার টোটাল পাশকৃত শিক্ষার্থী ছিল হচ্ছে পঁচাশি জন, তাহলে এখানে শুধু বাংলাতে পাশ করে হচ্ছে সতেরো জন এবং হচ্ছে উভয়ে পাশ করে হচ্ছে আটচল্লিশ জন। তাহলে এখান থেকে শুধু ইংরেজিতে পাশ করবে, সুতরাং শুধু ইংরেজি ইংরেজিতে পাশ করে, এটা হচ্ছে এইটি ফাইভ ছিল আমার টোটাল পাশ করছে, তার মধ্যে হচ্ছে শুধু বাংলাতে পাশ করছে সতেরো জন আর হচ্ছে বাংলা এবং ইংরেজি উভয় পাশ করছে হচ্ছে আটচল্লিশ জন। তাহলে এখানে পাশের থেকে একটা অথবা দুইটাতে পাশ করছে, মোট পাশ করছে বাদ দিলে থাকবে হচ্ছে এইটি ফাইভ মাইনাস হচ্ছে সিক্সটি ফাইভ ইকুয়াল হচ্ছে টোয়েন্টি জন। এখন এটা হচ্ছে শুধুমাত্র ইংরেজিতে পাশ করা হচ্ছে বিশ জন, প্রশ্ন কিন্তু এটাই চাচ্ছে। তাহলে এখানে আটচল্লিশ জন হচ্ছে বাংলা ইংরেজি উভয়ই, আর এই বিশ জন হচ্ছে ইংরেজিতে, তাহলে এখানে আটচল্লিশ আর বিশ হচ্ছে আটষট্টি জন। এটা হচ্ছে ভেন চিত্র এইভাবে দেখাতে হবে যে হচ্ছে টোটাল ছিল হচ্ছে ইংরেজিতে আটচল্লিশ জন, তার মধ্যে শুধু হচ্ছে আটচল্লিশ আটষট্টি থেকে আটচল্লিশ বাদ দিলে থাকে বিশ জন। তাহলে এখানে প্রশ্ন বলছে যে শুধু, তাহলে এখান থেকে সুতরাং শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করে বিশ প্লাস সতেরো সমান হচ্ছে সাঁইত্রিশ জন। এটা হবে হচ্ছে অ্যান্সার, সাঁইত্রিশ জন হচ্ছে বাংলা ইংরেজি উভয়তে পাশ করে শুধু। আচ্ছা, তারপর এখানে দেওয়া আছে গ নম্বরে যে আঠারো মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি মই একটা ভূমির সাথে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে আছে, তাহলে কোণ করে দেয়ালের ছাদ স্পর্শ করে, না দেয়ালটির উচ্চতা কত? মানে সেটা ছিল এরকম, যেটা হচ্ছে একটা মই, এটার নাম ধরে দিই এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। এই মই বলতে এটা হচ্ছে একটা মই, এর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে আঠারো মিটার এবং এখানে কোণটা আছে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আছে। তাহলে এখানে বলছে হচ্ছে যেখানে দেয়ালটির উচ্চতা বলতে এ আর সির মান কত হবে, অর্থাৎ এটা যদি আঠারো হয় তাহলে এখানে এটা কত হবে। আচ্ছা, এখানে আমার দরকার হচ্ছে লম্বটা আসলে কত, তাহলে এখানে হচ্ছে আহ ত্রিভুজ এ বি সি, এখানে হচ্ছে যদি সাইনের অনুপাতটা বের করি তাহলে সাইনের হচ্ছে অনুপাত যে সাইন থেটা অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ সমান হচ্ছে এ বি, সাইন হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির মান বা সাইন হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, কারণ সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে এসি আর এখানে হচ্ছে এ বির মান আঠারো, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two equal হচ্ছে এসি বাই আঠারো। তাহলে এখান থেকে হচ্ছে এসির মান হবে আঠারো বাই হচ্ছে root two, root two metre. অর্থাৎ এখানে গাছের উচ্চতা ছিল, গাছের এটা হচ্ছে দেয়ালের উচ্চতা, দেয়ালটির উচ্চতা এসি এর মান ছিল হচ্ছে আঠারো বাই রুট টু মিটার। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে ঘ নম্বরে একটা মান নির্ণয় করতে বলছে, এটা A cube plus one by A cube. আচ্ছা, এখানে ইকুয়েশন দেওয়া আছে যে square minus root three A plus one equal হচ্ছে জিরো। তাহলে এখানে এ square প্লাস ওয়ান সমান হবে হচ্ছে রুট থ্রি এ। উভয় পাশকে যদি এ দ্বারা ভাগ করা যায় তাহলে এখানে থাকবে A plus one by A equal root three. এখন এটাতে হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে one by A cube, A cube plus হচ্ছে বি কিউবের মান হচ্ছে A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের মান নির্ণয় সূত্র। এখন এ প্লাস বি অর্থাৎ এর মান হচ্ছে রুট থ্রি, তার উপরে হচ্ছে কিউব মাইনাস এটা কেটে গেল, এখানে হচ্ছে থ্রি রুট থ্রি। তাহলে এখানে রুট থ্রির উপর থ্রি মানে হচ্ছে থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে থ্রি রুট থ্রি, অর্থাৎ এর মান হচ্ছে জিরো। এটা হবে হচ্ছে অ্যান্সার। এ ছিল হচ্ছে লিখিত প্রশ্ন। যারা চাকরি প্রার্থী তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।